সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ফাইনালি আমি বাইরে হয়ে গেছি, তো এই নানার বাড়ি যাবো আর কি অ্যাকচুয়ালি। তো এই আমাদের এলাকার যে রাস্তা, মানে এটা হচ্ছে যাই বাগমারা হাইওয়ে আর কি, লাকসাম কুমিল্লা বাগমারা হাইওয়ে। তো এই জায়গাটা সবসময় জাম লাগিয়ে থাকে, জাম কোনো কমে না, ঠিক আছে না? এখন এই জাম দিয়ে কেমনে যে আপনারা একটু এটা দেখেন।
He is the biggest criminal. না, আজকে আমার মন ভালো নেই।
ও দাদি, ও দাদি, আমি তোমার দিওয়ানা।
He is the biggest businessman.
আমি এখনো ফোন দিলে জেলখানার ইট পাথর কাঁপে বেটা।
আপনি এখন কি করেন?
আমি ছল করে খাই।
আহো বাতিজা আহো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
ভাই, আমি ভুল করে এই রুটে ঢুকছি, তোর নানির রুট, আমি এমনি আইছি এদিকে।
তো গাইজ, ফাজলামি করতে করতে তো চলে আসলাম নানার বাড়িতে। এই তো নানা দাঁড়ায় রয়েছে। তো এই তোমাদের সাথে একটু পরেই দেখা হচ্ছে, টাটা।
গিয়া তো দোয়া করি না রে, কালকে আবার যাই কুমিল্লা।
তো গাইজ, তো এই চলে যাচ্ছে আবার নানার বাড়ি ছেড়ে। তো এখন যাইতে হবে, সন্ধ্যাও হয়ে যাচ্ছে, তো অনেক লেট হয়েছে। আইসি এনে বসছি, খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করার পরে এখন চলে যাচ্ছে আর কি। তো ছোটোবেলায় কে কে নানার বাড়িতে আসতা কমেন্টে জানাইও, আর এখন কে কে আসো নানার বাড়িতে। আমি প্রায় সময় আসি সময় পাইলে। তো এই নানার বাড়ি হচ্ছে যাই নানা নানি যতদিন বাঁচি রয়েছে এতদিনে হচ্ছে যাই নানা বাড়ি ভালো লাগে আর কি। নানা নানি থাকবে না যে সঙ্গে সঙ্গে আর ভালো লাগবে না। তো নানা নানির বাড়ি হচ্ছে যাই আম্মু অনেক কথা বলতো বা আম্মু ছোটোবেলায় পিটানো দিত, তো ওদের কাছে যাই লুকাইতাম আর কি এই ওই সময়। এখন আর লুকানিও হয় না, আম্মু আব্বু মায়ের দের করে না। এখন বড় হয়ে গেছে, এখন আর তেমন একটা ভালো লাগে না নানার বাড়ি আসা কম হয়। আমি ফার্স্ট সময় আসি, সময় পাইলে চলে আসি। তো তোমরা কে কে যাও সেটাও কমেন্টে বলে দিও। আর এখন আমি চলে যাচ্ছি হচ্ছে যাই সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো তো গাইজ এ পর্যন্ত ভিডিও শেষ করে দিচ্ছি। তো দেখা হবে আগামী কোনো ব্লগে। তো খুদা হাফেজ।